আমরা খুব ভালো ফল পাবো।
কিন্তু তৃণমূল প্রার্থী বলছে, মানে নমিনেশন দিয়ে বলছেন যে তার চাপই হচ্ছে মার্জিন বাড়ানোর চাপ। আপনাদের কি কোনো চাপ আছে?
না, এমন চাপ যে চাপে ওনার নিজের জনপ্রতিনিধি নির্বাচিত এমএলএকে গাড়ি থেকে নামিয়ে দিতে হচ্ছে। শুধু নির্বাচনে মার্জিন বাড়ানোর চাপেই যদি এমএলএকে নামিয়ে দেন, এরপরে জেতার চাপ হলে আমি জানি না উনি হয়তো নিজেই নেমে যাবেন। তাই উনি কি বললেন তাতে আমাদের বিশেষ কিছু যায় আসে না। পনেরো বছর ধরে উনি কিছু বলেননি, পনেরো বছর ধরে শ্রীরামপুরের সাধারণ মানুষের জন্য উনি কিছু করেননি। উনি ডায়লগ দিতেই পারেন, সবার কথা বলার অধিকার আছে ভারতের সংবিধান অনুসারে, কিন্তু আমার মনে হয় রাজনীতিতে, নির্বাচনে রাজনীতির উপাদানগুলো ফিরে আসুক, মানুষের রুটি রুজি, যে স্লোগান আমরা দিয়েছি হক রুটি রুজি জনতাই পুঁজি, আমরা রুটি রুজির কথা বলবো, ওনারা ডায়লগ মারুন, দেখা যাক মানুষ কার কথা শোনে।
এবং তারপরে তো উনি বলছেন যে।
আমি তো বলছি নির্বাচনে হেরে যাওয়ার পর ওনার একটা অপশনাল, মানে একটা অল্টারনেট প্রফেশন হতে পারে, উনি হাত দেখতে পারেন, ভবিষ্যৎবাণী করতে পারেন। আমাদের মনে হয় না মানুষের, মানুষ কাকে ভোট করবেন, কত ভোটে জিতবেন, তাই এইভাবে একটু বলতে পারেন। যদি সত্যিকারের ভোট হয়, সাধারণ মানুষ যদি ভোট দেয়, তাহলে সমস্ত হিসেব নিকেশ।
দীপ্সিতা প্রথম থেকে খুব নোংরা নোংরা কথাবার্তা বলছে। ও মনে করছে না এই ওই ইউনিভার্সিটিতে যেমন নোংরামি করে সেরকম নোংরামি করছো। ও ভীষণ ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। হ্যাঁ, প্রথম থেকে খুব ব্যক্তিগতভাবে অ্যাটাক করছে। হতে পারে ও জওহরলাল ইউনিভার্সিটির ছাত্রী, কিন্তু মানসিকতায় অত্যন্ত নোংরা মানসিকতার মেয়ে।